আচ্ছা গাইস, আমাদের কিন্তু উইনিং হইতে পারে না, ঠিক আছে? অর্থাৎ না 8 কিল প্লাস বুইয়া করতে পারে না একজনে, কিন্তু 8 কিল প্লাস বুইয়া চান্স ছিল, মানে ও 100-এ 100% চান্স ছিল, ঠিক আছে? কিন্তু ভাই ও কিন্তু মারা খাই গেছে M10-এর কাছে, মানে M10-এর জাতা দিয়ে দিছে ওরে। ও যদি একটু হোল্ড করে খেলতো তাহলে হয়ে যাইতো, তো ও কিন্তু মারা গেছে। আর যে বুইয়া নিছে সে মাত্র 2 কিল কি 3 কিল করে বুইয়া নিছে, যার কারণে কিন্তু সে উইনিং হইতে পারে নাই, ঠিক আছে? আমার কারেন্ট চলে গেছে, তো তার জন্য পিসিতে হঠাৎ করে নেটওয়ার্ক চলে গেছে, কারেন্ট যাওয়ার কারণে পিসিতে নেটওয়ার্ক চলে গেছে। তো তোমরা সবাই বিকালে চলে এসো, হ্যাঁ? বিকালে আবার গিভওয়ে করা হবে। আমরা কিন্তু প্রতিদিন নিয়মিত গিভওয়ে করি, ঠিক আছে? তোমরা তোমাদের ফ্রেন্ডদের কাছে লাইভটা শেয়ার করে দিও। আর আপাতত এখন আর গিভওয়ে করতেছি না, হ্যাঁ? বিকালবেলা আবার গিভওয়ে করা হবে, ঠিক আছে? আমাদের যে লাইভ করতেছিল আসলে ওর কারেন্ট চলে গেছে, ঠিক আছে? আর আমাদের তো পিসি তো কারেন্ট ছাড়া চলে না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আচ্ছা গাইস, আমরা বলি, ঠিক আছে? আমাদের কিন্তু লাইভ চলাকালীন অবস্থায় কারেন্ট চলে গেছে, হ্যাঁ, যার কারণে আমরা হঠাৎ করে আমাদের লাইভটা অফ হয়ে গেছে আর কি। তো আমরা কিন্তু কারেন্ট না আসা পর্যন্ত আর লাইভ করতে পারতেছি না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই বিকালবেলা চলে এসো, হ্যাঁ? বিকালবেলা কিন্তু আবার লাইভে আসা হবে এবং লাইভে এসে গিভওয়ে করা হবে। আর যারা যারা আমাদের গিল্ডে আসতে চাও তারা কিন্তু আসতে পারো আমাদের গিল্ডে ট্রাইআউট দিয়ে। আমাদের গিল্ডে কিন্তু কিছু ভালো ভালো প্লেয়ার লাগবে। তো তোমার যদি মনে হয় যে তোমার গেম প্লে ভাই অনেকটা ভালো, তাহলে তুমিও আসতে পারো, ঠিক আছে? ট্রাইআউট দিয়ে আসতে পারো। 1 ভার্সেস 2 খেলা লাগবে তোমার, যে 1 ভার্সেস 2-তে উইন হওয়া লাগবে এমনটা না, 1 ভার্সেস 2-তে তোমার বেস্ট গেম প্লেটা দেখানো লাগবে। তোমার গেম প্লের উপর ডিপেন্ড করে যে তুমি আসতে পারবা কি পারবা না, তোমার উইন হওয়ার উপরে না, ঠিক আছে?
ভাই কোথা থেকে কোন দিক দিয়ে মারে। আচ্ছা গাইস আমি বলি, ঠিক আছে, আমাদের কিন্তু কারেন্ট চলে গেছে লাইভ করতে করতে, তো আমরা বিকালে আবার লাইভ আসবো, ঠিক আছে?
Double kill.
আমরা তো পিসিতে ছাড়া লাইভ করতে পারতেছি না, এখন মোবাইলে আছি। তো পিসিতে যখন আসবো আমরা বিকালে, তোমরা সবাই চলে আসো। ঠিক আছে, আমরা কিন্তু প্রতিদিন গিভওয়ে করি, ঠিক আছে? তো তোমরা কিন্তু প্রতিদিন চলে আসবা। নোটিফিকেশনটা অন রেখো, যেন আমরা লাইভে আসলে তোমরা নোটিফিকেশন পেয়ে চলে আসতে পারো। আর লাইভটা শেয়ার করে দাও, তোমার ফ্রেন্ডদের কাছে লাইভটা শেয়ার করে দাও, তোমার ফ্রেন্ডদের কাছে লাইভটা শেয়ার করে দাও ভাই, যেন আমরা লাইভে আসলে, আর তোমার নোটিফিকেশনটা অন করে রাখো, যেন আমরা লাইভে আসলে সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাও আর আসতে পারো। আমরা কিন্তু গাইস নিয়মিত এখানে গিভওয়ে করি, লাইভে গিভওয়ে করি। তোমরা অনেকেই আছো যারা আবার ম্যাচ খেলার পরে এসে আনসাবস্ক্রাইব করে দাও, বাট ভাই তোমরা তো জানো না আমরা নিয়মিত গিভওয়ে করি ভাই। যারা আমাদের ওল্ড সাবস্ক্রাইবাররা আছে তারা কিন্তু খুবই ভালোভাবে জানে যে আমরা নিয়মিত গিভওয়ে করি এখানে, এবং প্রতিদিন 7টা 8টা 9টা কোনোদিন 10টাও গিভওয়ে করা হয়। তো তোমরা যারা যারা লাইভটা দেখতেছো ভাই, লাইভটা শেয়ার করে দাও, আর ফ্রেন্ডদের কাছে লাইভটা শেয়ার করে দাও, ফ্রেন্ডদের কাছে লাইভটা শেয়ার করে দাও। আর গাইস তোমরা যারা যারা আমাদের গিল্ডে আসতে চাও, তোমরা কিন্তু আমাদের গিল্ডে আসতে চাইলে আসতে পারো, তোমরা কিন্তু চাইলে আমাদের গিল্ডে আসতে পারো, ঠিক আছে? ভাই ফোন আগুন হয়ে যাইতেছে, ঠিক আছে, লাইভ করতেছি ফোন আগুন হয়ে যাইতেছে গরম। তাহলে বলো এর ভিতরে কাস্টম কিভাবে দিব? আমরা কিন্তু লাইভে চলে আসবো বিকালবেলা আবার, ঠিক আছে? আমরা কিন্তু বিকালবেলা আবার লাইভে চলে আসবো, আমরা বিকালবেলা আবার লাইভে চলে আসবো।
I trained myself for this.
আমরা কিন্তু ভাই নিয়মিত লাইভে গিভওয়ে করি, ঠিক আছে? তো তোমরা সবাই লাইভটা শেয়ার করে দাও, ঠিক আছে? তোমরা সবাই লাইভটা শেয়ার করে দাও। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন আমরা লাইভে আসলেই সবার আগে তোমার নোটিফিকেশনটা পাইতে পারো।
First blood. Enemy spotted. Enemy spotted. Double kill.
আচ্ছা গাইস, যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো না চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো। আমরা কিন্তু
Double kill.
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভাই তোমরা। আমরা প্রতিদিন কিন্তু এখানে গিভওয়ে করি, ঠিক আছে? প্রতিদিন গিভওয়ে করি আমরা, প্রতিদিন লাইভে Giveaway করি এখানে।
Look at me go. I'm not the old me no more. Need equipment.
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে গাইস? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইভটা তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও, লাইভটা তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও।
Help me.
Good job.
First blood.
ভাই রিভাইভ দিয়েছে, এখানে একটা ডাউন দিছিলাম।
Help me. Help me. Help me.
এই ভাই এখানে ডাউন আছে,
Enemy spotted. What's Thanks.
First blood.
সব দিয়ে যাকে মেরে ফেলেছে। আরে ভাই রিভাইভ হয়ে গেছে। রায়হান ভাই তোমরা এখন ওইখানে কেন রে ভাই?
এই যে বাইনচোদ দেয় কিছু র্যান্ডম বাইনচোদ, যারা গেম খেলতে বলে কে রে ভাই,
Double kill.
কি বাইনচোদ রে, গেম ডাউনলোড দিতে বলে কে? দেখি গান থাকতো দা দিয়ে কোবাইতেছে খানকির পোলা।
First blood. First blood.
Random ভাই আসলে বাইনচোদ হয় সবসময়।
Double kill.
একটা কাজের কাজ করছে, কিন্তু যে বাইনচোদ একটা 4 নাম্বার কি আর করতাম রে ভাই।
Triple kill.
আমাদের এই পোলাটাই ভালো খেলছে, বাট 4 নাম্বার খানকির পোলা গেম খেলতে আসে
Time to get some pizza and regroup. Need equipment. Need equipment.
First blood. Double kill.
ভাই, কিছু করার নাই ভাই, কিছু করার নাই।
Time to get some pizza and regroup.
Rahan ভাইয়ের আর ওই গান নেওয়ার দরকার কি? রাহান ভাইও স্নাইপার নাও।
Good job. Enemy spotted.
First blood.
Thanks.
নাকি টিমমেট নাকি শত্রু ভাই? বাইন আমারে আটকাই দিচ্ছে।
Double kill.
এমন বাইন টিমমেট দেয় এখানে রে ভাই। আচ্ছা গাইস তাহলে থাকো, হ্যাঁ আমরা কিন্তু বিকালে আবার লাইভ আসবো, ঠিক আছে? বিকালে আবার লাইভে গিভওয়ে করা হবে, তো তোমরা সবাই বিকালবেলা আবার চলে এসো।